আবারও এক ন্যাক্কারজনক ঘটনা উঠে আসলো সোনামুড়া মহকুমার শোভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে। নিজের স্বামী থাকতেও জড়িয়ে পড়লেন অবৈধ সম্পর্কে। স্ত্রীর নাম মুসেদা বেগম, বাড়ি কাঁঠালিয়া থানাধীন বাঁশপুকুর এলাকায়। তাদের আট বছর আগে সামাজিক বিধি নিয়ম মেনে বিয়ে হয় শোভাপুর গ্রাম পঞ্চায়েত মোতায়েব মিয়ার নামে এক যুবকের সাথে। বিয়ের পাঁচ বছর পর্যন্ত দুজনের সংসার ছিল বেশ সুন্দর, কিন্তু গত তিন বছরে মোতালেব মিয়ার স্ত্রী মুসেদা বেগম একই এলাকায় শারলুম হক নামে এক মাদ্রাসা ছাত্রের সঙ্গে অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। স্বামী মোতালেব মিয়ার বিশ্বাস না হলেও পরবর্তীকালে তার চালচলন দেখে মোতালেব মিয়া তার স্ত্রীকে বোঝানোর অনেক চেষ্টা করলেন। স্বামী মোতালেব মিয়া, যিনি একজন গাড়ির ড্রাইভার, বহিরাজ্যে তাকে গাড়ি নিয়ে যেতে হয়, আর সেই সুযোগে তার স্ত্রী মুসেদা বেগম তার অবৈধ প্রেমিক সারমুল হক এর সঙ্গে আবারও পরকীয়া লিপ্ত হয়ে থাকেন। গত পনেরো জুলাই স্বামীর অজান্তে অবৈধ প্রেমিক সারমুল হক মোতালেবের স্ত্রীর ঘরে রাত একটার দিকে প্রবেশ করে স্ত্রী ও তার অবৈধ প্রেমিকা হাতে নাতে ধরে ফেলেন এবং মোতালেব মিয়ার মা ও ছোট ভাই তাকে মারধর করে। তখন অবৈধ প্রেমিকার সারলুম হক মোতালেবের মাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়, কিন্তু পরের দিন মোতালেবের স্ত্রী শাশুড়ি দেবরের মারধর করেছে বলে সোনামুড়া থানায় একটি মামলা দায়ের করেন, কিন্তু এই ঘটনা পুরোটাই মিথ্যা। মোতালেব মিয়া মিজোরাম থেকে বাড়িতে এসে দেখলেন তার স্ত্রী ও ঘরে পঞ্চাশ হাজার টাকা এবং আড়াই ভরি স্বর্ণ নিয়ে শ্বশুরবাড়িতে চলে যায়। শেষ পর্যন্ত মোতালেব মিয়া তার স্ত্রী মুসেদা বেগম তার অবৈধ প্রেমিক সারলুম হক এদের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা করেন। তবে প্রশ্ন হচ্ছে, একজন মাদ্রাসা ছাত্র হয়ে সারলুম হক কিভাবে পরকীয়ায় লিপ্ত হতে পারে? তাহলে আগামী দিনে সমাজ তাদের কাছে কি শিক্ষা দেবে?
তিন বছর ধরে একটা ছেলের সাথে আমার ফ্যামিলির একটা সম্পর্ক ছিল, কিন্তু আমি এতদিন কোনো গুরুত্ব দিইনি, এত হাতে নাতে ধরতে পারিনি, কিন্তু আমার চোখে কিন্তু অনেকবারই বাড়ি বাড়ি গেছিল। তখন আমি কিন্তু আমার ফ্যামিলির কিন্তু অনেকবার সাবধান করেছি এবং আমার শ্বশুর শাশুড়ি এবং বাড়ির সবাইকে আমি কিন্তু বিষয়টা জানাইছিলাম। এখন তো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু কোনোদিন এটার বিচার করছে না বা কোনো প্রতিবাদ করছে না। আর এই যে ঘটনাটা এতবার করছে, আমি কিন্তু ঘরে ঘরে কিন্তু অনেকবার আমি সামলাইছি জিনিসটা, যে আমার ছেলেটা আমার সন্তানটার দিকে চাইয়া আমার সন্তানটার দিকে চাইয়া অনেকবার কিন্তু আমি সাবধান করছিলাম।
আপনার বউ যে আরেকজনের লগে কথা কইতো আপনি কেমনে বুঝতেন?
কিন্তু গত সোমবার আমি সকালবেলা আমি গাড়ি নিয়ে দুই দিনের লাগে আমি একটা রিজার্ভে যাই। তখন সোমবার রাত্রেবেলা ওই ছেলেটা আমার ঘরে ঢুকে এবং আমার মা দেখতে পাইয়া ওই ছেলেটাকে আটকানোর চেষ্টা করলে আমার মারে ধাক্কা দিয়া ফালাইয়া এই ছেলেটা বাড়িতে ভাগে।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হলো সারমুল হক, বাবার নাম সাইফুল ইসলাম।
আপনার মিসেসের সাথে কতদিন সম্পর্ক ছিল এমন আপনার?
সম্পর্ক প্রায় তিন বছর ধরেই।